RTS HD Official. আজকে তোমাদের অনেক সুন্দর একটি গল্প শোনাবো, তো পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে থাকো। আমার মা জোর করে এক গরিব ঘরের মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছিল। না ছিল রূপ, না ছিল ভালো কোনো গুণ। এটাই ভাবতাম এবং ভেবে এসেছি। বাবা ছোটবেলায় মারা যাওয়ায় মা কষ্ট করে মানুষ করেন, তাই তার কথা ফেলতে না পেরে সিদ্ধান্ত নিলাম ওই গেঁয়ো মেয়েকেই বিয়ে করব। করলাম বিয়ে, কিন্তু কেন জানি মেয়েটার সাথে আমার বনিবনাত হতো না। তাই তার ভালো খারাপ দুটোই আমার অসহ্য লাগতো। যখনই ভাবতাম ওর সাথে আমার সারা জীবন কাটাতে হবে, বিশ্বাস করেন মাথাটা যন্ত্রণায় ফেটে যেত। তবুও মায়ের মুখের দিকে তাকিয়ে কিছুই বলতাম না। কিছু কিছু চাপা রাগ থেকে প্রায় ওকে ঘরবন্দি করে রাখতাম, আর বেচারি চুপচাপ সহ্য করে নিত। তার কয়েক বছর পর ওর কোল আলো করে জন্ম নিল আমার সন্তান। খোকার জন্মের দিন মনে হলো জীবনে হয়তো এই প্রথম কোনো কাজ সে করেছে। আমি ছুটে গিয়ে কোলে নিলাম, এগালে ওগালে চুমুতে ভরিয়ে দিলাম। অথচ যার মাধ্যমে মহান আল্লাহ ওকে আমার ঘরে দিলেন তার খবর একবারও নিলাম না। এভাবেই দিন কেটে বছর গড়িয়ে গেল। আগে ওকে বকাঝকা করার কোনো কারণ খুঁজে না পেলেও এখন খোকার সূত্র ধরে ওকে আমি প্রায়ই হুমকি ধামকি দেই, আর ও চুপচাপ শুনে যায়। খোকার 3 বছর বয়সে মা মারা গেল। এবার যেন আমি হাতে চাঁদ পেলাম। কথায় কথায় গায়ে হাত তোলা, বাবা মা তুলে কথা বলা, এটাই যেন আমার কাজ হয়ে উঠল। শুধুমাত্র মায়ের শেষ ইচ্ছের জন্য ওকে কখনো ছেড়ে দিতে পারিনি। যাক সেসব কথা, আসল কথা বলি। ওকে পছন্দ করতাম না বলে ওর ভালোটাও মনে হতো খারাপ। আমি যখন কোনো খাবার আনতাম খোকার জন্য, তখন ও সেটা অল্প কিছু খোকাকে দিত, বাকিটা রেখে দিত। আর খোকা তো কান্নাকাটি করে বাড়ি মাথায় তুলত। আর খোকার কান্না দেখে আমি ভুল ঠিক বিচার না করে ওকে রাগারাগি করতাম। এটাও বলতাম, আমি চলে গেলে তুই খাবি এগুলো। আর ও অসহায়ের মতো তাকিয়ে বলতো,
তুমি যা ভাবছো তা না, বাচ্চাদের একসাথে খাবারের সব দিয়ে দিলে ওদের নজর সবসময় বেশি থাকবে।
যখন অভাবের জন্য কম কিছু পাবে তখন ওদের হবে না।
তখন ওর এই কথা শুনে ওকে একটা থাপ্পড় দিয়ে বাকি রেখে দেওয়া খাবার খোকাকে এনে দিতাম। এভাবেই আমি আমার খোকাকে ছোট থেকেই চোখ বড় বানিয়ে দিই। যা চাইতো সেটা সাথে সাথে দিয়ে দেওয়া, যখন লাগবে বলতো তখনই প্রশ্ন না করে সেটা কিনে দেওয়া, নিজের পছন্দের খাবার না খেয়ে ওকে দিয়ে দেওয়া, মানে এক প্রকার ওকে বেপথে দেওয়ার মতো সব কাজ আমি করেছি। এভাবে সময় গড়িয়ে বহু বছর কেটে গেছে। ওই বয়সেও আমি আমার স্ত্রীর সাথে আগের মতোই ব্যবহার করেছি। আমার দেখাদেখি ছেলেটাও মাকে পছন্দ করত না, কারণ আমি তাকে বেপথে চলতে শিখিয়েছি আর তার মা বাধা দিয়েছে সেই পথে হাঁটতে। মেরেছে, বকা দিয়েছে, বুঝিয়েছে। সে বড়দের অসম্মান করলেই তার মা তাকে বকা দিত। আমি কোলে টেনে নিয়ে উল্টো স্ত্রীকে বকতাম। কিছু নেই বলে যখন খোকা মিথ্যা বলতো তখন ওর মা বুঝাতো এভাবে মিথ্যা বলতে নেই। আর আমি সেই মিথ্যাকে গুরুত্ব দিয়ে খোকাকে সেই জিনিস এনে দিতাম। ঝগড়া মারামারি করে খোকা বাড়ি ফিরলেও ওর মা রাগ করে তখন ভাত দিত না। আমি স্ত্রীকে দুটো কড়া কথা শুনিয়ে খোকাকে পাশে বসিয়ে খাবার খাওয়াতাম। খোকা বড় হলো, বড় হলো তার চাহিদা। বিয়ে করালাম জাঁকজমকপূর্ণভাবে। আমার স্ত্রী বলল,
যে বিয়েতে যত কম আয়োজন হবে সেই বিয়েতে আল্লাহর রহমত তত।
ছেলেটা মাকে ধমক দিয়ে বলল, আমার বাবার কি কম আছে নাকি? তোমার তো আমার সব কিছুতে অসুবিধা। কোন ভাগ্যে যে তোমার গর্ভে আল্লাহ আমাকে দিয়েছেন আমি বুঝি না। আর আমি সব কথায় ছেলেকে সায় দিতাম। একদিন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে আমার স্ত্রী বলল,
যেভাবে ছেলেটাকে মানুষ করেছো, আমার তোমাকে নিয়ে বড্ড ভয় হয়। কবে জানি তোমার ছেলে তোমার কলার ধরে বলবে এটা আমার চাই মানে চাই। আমি হয়তো সেদিন দেখার জন্য বেঁচে থাকবো না, আর থাকতেও চাই না। শুধু প্রার্থনা করি সেদিন এই অভাগীর কথা যেন মনে পড়ে তোমার চোখের জল না ঝরে। প্লিজ তুমি সেদিন আমার কথা ভেবে কেঁদো না কিন্তু।
আমি ওর কথাগুলো শুনে বললাম, কানের ধারে প্যান প্যান করো না তো, ঘুমাও। কিন্তু আমি কি কোনোদিনও ভেবেছিলাম সে রাত ছিল শেষ রাত আমাদের পাশাপাশি শোয়ার? ঘুম থেকে উঠে সেদিন হয়তো আমি প্রথম দেখলাম ও এখনও আমার পাশে শুয়ে আছে। জীবনের প্রায় 37 বছর ওর সাথে কাটিয়েছি, এই প্রথম ওর আগে আমার ঘুম ভেঙেছে।
ব্যাপারটা কেন জানি সাধারণ মনে হয়নি আমার। ওকে নিশ্চুপ শুয়ে থাকতে দেখে আমার খুব ভয় হলো, খুব ভয়। ছোট বাচ্চাদের যেমন কেউ চমকে দিলে ভয় পায়, ঠিক তেমন ভয়। আমি খুব নরম করে সেদিন ওকে ডেকেছিলাম আর মনে মনে বলেছিলাম, আমি যা ভাবছি তা যেন সত্যি না হয়। কিন্তু আমার ভাবনা মিথ্যা করে দিয়ে ও সেদিন ওঠেনি। আমি হঠাৎ খাট থেকে নিচে পড়ে গেলাম। চিৎকার করে খোকাকে ডাক দিলাম। খোকা আর খোকার বউ ছুটে এলো। অল্প সময়ের মধ্যে পুরো এলাকায় খবর ছড়িয়ে গেল ও আর পৃথিবীতে নেই। জোহর বাদ দেওয়া হলো মাটি। ওর চলে যাওয়াতে হয়তো কেউ কষ্ট পায়নি, তাই আমাদের বাড়িটা মৃত বাড়ি মনে হয়নি। রাত বাড়ার সাথে সাথে সকল আত্মীয় স্বজনরা বাড়িতে চলে গেল। রইলাম শুধু আমি আর খোকা, খোকার বউ। ওরা নিজেদের মতো করে ঘরের দোয়ার আটকে দিয়ে শুয়ে পড়ল। আমি বারান্দায় বসে রইলাম প্রায় অনেক রাত। যখন ঘরে এলাম তখন বুকটা ধুক করে উঠল। এই প্রথম আমি ওর শূন্যতা অনুভব করলাম। মনে করতে রইলাম ওর সকল কথা। আস্তে আস্তে সবকিছু পাল্টে গেল। যে সন্তানের কাছে আমি বেস্ট বাবা ছিলাম, আজ তার কাছে বোঝা হয়ে উঠলাম। এখন আর আমার খাবারের খোঁজ কেউ নেয় না। খোকা তো জানেই না আমি ঠিকমতো তিনবেলা খাবার খাই কিনা। অথচ নিজের পছন্দের খাবারগুলো নিজে না খেয়ে ওকে খাইয়েছি। আজ ওর কথা বড্ড মনে পড়ে। ও বলতো, সন্তান হচ্ছে নরম কাদার মতো, যেমন গড়বে তেমন গড়াবে। আমি ওকে খারাপ গড়েছি, তাই ও খারাপ হয়েছে। কখনোই আমি ওর কথার গুরুত্ব দিইনি। ও বলেছিল, ছেলেকে মানুষ করো, মানুষের মতো দেখতে মানুষ নয়। সেদিন এই কথার জন্য ওকে আমি কি মারটাই না দিয়েছিলাম। নিজের বলতে হাজার কিছুই নেই, সব নিয়ে গেছে খোকা। শেষ সম্বল বলতে আছে বাড়িটা। আজ সেটার জন্য আমার দিকে তেড়ে এসে কলার ধরে বলেছে, আমার ব্যবসার জন্য টাকা দরকার, তুমি যদি ভালোই ভালোই না দাও, দরকার হলে তোমায় খুন করব। আজ মনে হচ্ছে সেদিন রাতের বলা কথাগুলো। ও হয়তো সঠিকটা জানতো। আজ আমি আমার জীবনের কর্মফল পাচ্ছি, এটাই আমার পাওনা ছিল। আমার ভুল ছিল না, ছিল অন্যায়। হ্যাঁ, অন্যায়। আজ আমি কাঁদছি কেন? এটা হওয়ারই ছিল। হ্যাঁ, হওয়ারই ছিল। আজকের এই গল্পটা আসলে গল্প না, বাস্তবে প্রতিনিয়ত এটাই হয়ে যাচ্ছে।
সবাইকে বলবো, একটা মিনিট চোখটা বন্ধ করে একটু ভাবো। বউকে অসহায় পেয়ে, বোকাশোকা পেয়ে যা খুশি ব্যবহার করে যাচ্ছ, খারাপ ব্যবহার করছো, কিন্তু মেয়েটা ভালোবেসে, সংসারকে ভালোবেসে দিনের পর দিন অত্যাচার সহ্য করে তোমার সেবা করে যাচ্ছে। একটাবার চোখটা বন্ধ করে ভাবো তো, সেই বোকাশোকা মেয়েটা যাকে তুমি মারতে, বকতে, যা খুশি তাই করতে, মেয়েটা কিছুই মনে করতো না, শুধু তোমাকে স্বামী হিসেবে ভালোবাসে বলে। সেই মেয়েটা হারিয়ে গেল, অনেক দূরে চলে গেল। যখন রাত হবে তখন একা একা একটা ঘরে থাকতে পারবে? রাত 2টা নেই 3টা নেই, যদি বলতো এক গ্লাস পানি দাও, সে পানি এনে দিত। যদি বলতো মাথা টিপে দাও, মাথা টিপে দিত। যা বলতে তাই করত, সবই করত। একা একটা রুমে, একা একটা রুমে থাকতে পারবে? আমার তো মনে হয় দুম ফাপড় হয়ে যাবে। আসলে এই মানুষগুলো যখন খুব কাছে থাকে না, তখন কেউ তাকে চিনতে পারে না। যখন হারিয়ে যায় তখন সারাটা জীবন আফসোস করে, তার জন্য কান্না করে। সে যেমনই হোক, কালো, মোটা, অসুন্দর। সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এই কালো অসহায় মেয়েগুলো, বোকাশোকা মেয়েগুলোকে অত্যাচার করবেন না। এরা খুবই ভালো মনের মানুষ হয়। এদের যখন হারিয়ে ফেলবেন না, তখন নিজেকে ঠিক রাখতে পারবেন না, খুব কষ্ট লাগবে তাদের জন্য। তাই পারলে তাদেরকে ভালোবাসুন। আমার মনে হয় তাদেরকে ভালোবাসলেও আল্লাহ আপনাকে অনেক হ্যাপি বানাবে এই দুনিয়াতেই।